পূর্ববর্তী শ্লোকে পূর্ববর্তী শ্লোকে ভগবান বলেছিলেন যে এই যোগাভ্যাসকারী তার কি হয়, পবিত্র গৃহে জন্ম হয় আর অথবা ধনী বণিক পরিবারে জন্ম। প্রশ্ন হতে পারে যে ভগবান আপনি যে বললেন যে ধনী বণিক পরিবারে জন্ম হবে বা সদাচারী ব্রাহ্মণ ঘরে জন্ম হবে, কিন্তু এরকম তো সেই যে পরিবার, সেই যে তার পিতামাতা, সে যে ভক্ত হবে এর তো কোনো গ্যারান্টি নেই। ঠিক আছে, ব্রাহ্মণ কুলে জন্ম হলো, কিন্তু যদি পিতামাতা যদি ভক্ত না হয়, তারা যদি ভগবত ভক্তির শিক্ষা প্রদান না করে থাকে, তাহলে সে কিভাবে এই যোগ অনুশীলন কন্টিনিউ করবে? মানে ভগবত ভক্তি কিভাবে করবে? ধনী বণিক বণিক পরিবারে জন্ম হলো, ধনী পরিবারে জন্ম হয়েছে, কিন্তু যদি ভক্ত না হয় তাহলে তো সে ভগবত ভক্তি অনুশীলন করতে পারবে না। তো ভগবান এই শ্লোকে বলছেন যে তুমি যেটা কথা বলেছ এটা খুবই গুরুত্বপূর্ণ। তো যারা এই এই দীর্ঘদিন যাবত এই যোগ অভ্যাস করার পর যোগভ্রষ্ট হয়ে যাবে কোনো কারণে, যদি যোগভ্রষ্ট হয় তাদের একটা লাভ আছে। কিন্তু যারা অল্পকাল যোগ অনুশীলন করেই ছেড়ে দিয়েছে তাদের কিন্তু এই সুযোগটা থাকবে না। যারা বেশি দিন হম একদম জীবনের শেষ পর্যন্ত পর্যন্ত তারা যোগ অভ্যাস করেছে, করতে করতে কোনো ক্রমে তারা যোগভ্রষ্ট হয়ে গেছে, সিদ্ধি লাভ করতে পারেনি, তার পূর্বেই তার মৃত্যু হয়েছে, তাদের জন্য বলা হচ্ছে সেই সমস্ত ব্যক্তিরা কি করবে, ধীমতাম, এই শ্লোকে বলা হচ্ছে ধীমতাম যোগে ভবতি ধীমতাম অথবা যোগিনামেব কুলে ভবতি ধীমতা। যোগীদের গৃহে জন্মগ্রহণ করবে, যোগীদের বংশে জন্মগ্রহণ করবে। হ্যাঁ, কি রকম যোগী? ধীমতাম মানে জ্ঞানবান, যারা এই যোগ শিক্ষা প্রদান করে থাকে, যারা বিদ্বান জ্ঞানবান, হ্যাঁ, যারা যারা হচ্ছে এই যোগে আহ সর্বদাই বলা হচ্ছে যিনি জানেন, ধীমতাম মানে বুদ্ধিমান, বুদ্ধিমান সেই পরিবারে জন্মগ্রহণ করবে। কারা বুদ্ধিমান? যে কথা এই অধ্যায়ের শেষে বলবেন ভগবান, যে সমে যুক্ত তমমতঃ, যারা সর্বদাই ভগবানকে, ভগবানের ভজনে সব সময় যুক্ত, শ্রদ্ধাবান ভজতে যো মাম, সে হচ্ছে বুদ্ধিমান। যে যে কথা ভগবদ গীতার পঞ্চম অধ্যায়ের উনত্রিশ নম্বর শ্লোকে ভগবান বলেছেন যে কি ভক্তারম যজ্ঞ তপসাম সর্বলোক মহেশ্বর। ভগবান বলছেন যে যে ব্যক্তি ভগবানকে সমস্ত যজ্ঞের ভক্তা বলে মনে করেন, সমস্ত জগতের মালিক বলে মনে করেন, মহা মহেশ্বর, এবং সমস্ত জীবের সুহৃদ বলে মনে করেন, এটা মনে করে তার সেবায় নিজেকে যুক্ত রাখেন এবং কৃষ্ণের উপরে তার জীবনের যে বাগডোর সেটা ছেড়ে দেন, ভগবানের উপর নির্ভরশীল। এইরকম ধীমতা, এইরকম বুদ্ধিমান, তাকে বলা হচ্ছে বুদ্ধিমান। যারা নিজে নিজের জীবনকে কন্ট্রোল করার চেষ্টা করেন, ভগবানের উপর নির্ভরশীল, সেই সমস্ত ব্যক্তিদের গৃহে কি করেন? জন্মগ্রহণ করেন।
তো এখানে শ্রীল প্রভুপাদ তিনি খুব সুন্দর তুলে ধরেছেন যে সেই পরমার্থবাদী সাধকের কুলে জন্ম গ্রহণ করার সুযোগ পায়। সেই সেই ছোটবেলা থেকে কি করতে পারে সে, এই কুলে জন্ম হওয়ার ফলে শিশু জীবনের শুরু থেকেই পরমার্থ সাধনের প্রেরণা লাভ করে। তাহলে ছোটবেলা থেকে যখন সেই রকম সাধকের গৃহে জন্মগ্রহণ করে, সেই সাধকের গৃহে জন্মগ্রহণ করলে কি হয়, সেই ছোটবেলা থেকে সেই সমস্ত সাধনা করার সে সুযোগ পেয়ে থাকে। প্রভুপাদ বলছেন যেরকম আচার্যের গৃহে জন্মগ্রহণ করা, কোন গোস্বামী পরিবারে জন্মগ্রহণ করা, হ্যাঁ, গোস্বামী পরিবারে জন্মগ্রহণ করা মানে ছোট্টবেলা থেকেই সেই, আমরা অনেক পরিবার দেখেছি এরকম যারা কি তাদের ছোটবেলা থেকেই এই গীতা ভাগবত অধ্যয়ন করা, লোককে শিক্ষা দেওয়া, ভগবানের পূজা আরাধনা করা, এই সমস্ত রয়েছে। এবং তার গৃহে যে জন্মগ্রহণ করে সে ছোট বাচ্চা, সে ছোটবেলা থেকে সেই সমস্ত শিক্ষা লাভ করতে পারে, প্রশিক্ষণ লাভ করতে পারে। হ্যাঁ, প্রভুপাদ বলছেন শিক্ষার প্রভাবে, পরম্পরা এবং শিক্ষার প্রভাবে এই সমস্ত পরিবারগুলি বিদ্বান ও ভক্তিযুক্ত হওয়ার ফলে গুরুপদ প্রাপ্ত হন। গুরুত্বপূর্ণ যে ওই রকম পরিবারে জন্মগ্রহণ করাটা, তো এটা খুবই গুরুত্বপূর্ণ। শ্রীল প্রভুপাদ বলছেন যে এরকমও অনেক পরিবার রয়েছে এখনো, যে সমস্ত পরিবারে এই কৃষ্ণ ভক্তি অনুশীলন হচ্ছে এবং সেই পরিবারে যা যে শিশুর জন্ম হয় সে ছোটবেলা থেকে সেই সুযোগ লাভ করতে পারে। তো এখানে আমরা যদি দেখি ধ্রুব মহারাজ, ধ্রুব মহারাজ তিনি আচার্যকে, আচার্য যদি আমরা যদি আলোচনা করি, আচার্যকে ভগবান থেকে, ভগবানের প্রতি যার নিষ্ঠা ভক্তি, ব্রহ্মা হচ্ছেন একজন আচার্য, তাই না? ব্রহ্মা ব্রহ্মা হচ্ছেন আচার্য, তার পুত্র হচ্ছেন ব্রহ্মার পুত্র হচ্ছেন মনু মহারাজ, আর মনু মহারাজের বংশে ধ্রুব মহারাজ এসেছে। তো ধ্রুব মহারাজ যখন ছোটবেলায় তার বিমাতা সুরুচির তাকে বলল যে তুমি যদি এই সিংহাসন পেতে চাও তাহলে তোমাকে কি করতে হবে, ভগবান শ্রীহরির আরাধনা করতে। আর সেই কথা সুনীতি তার মাতা আরো বিস্তার করে বর্ণনা করল। হ্যাঁ, ঠিকই কথা বলেছে। হ্যাঁ, একমাত্র এই দুঃখের এই এই জগতের দুঃখ থেকে মুক্তি প্রদান করতে পারেন মুক্তিদাতা মুকুন্দ পরমেশ্বর ভগবান শ্রীহরি। এই শ্রীহরির আরাধনা করো। তাই তুমি যদি শ্রীহরির ভগ ভক্তি অনুশীলন করো তার মাধ্যমে সবকিছু হবে। দেখো না, তোমার পিতামহ তিনি এই শ্রীহরির আরাধনা করে এত বড় পদ পেয়েছেন। তোমার মানে তোমার পিতামহ পিতার পিতা তার পিতা হচ্ছে ব্রহ্মা, তোমার পিতামহ হচ্ছেন মনু মহারাজ। মনু মহারাজ এই যে মনু পদ লাভ করেছেন, তো তিনিও ভগবত ভক্তির অনুশীলন, তিনি সবসময় ভগবান ভজনায় ভগবত ভজনায় রত। তো তুমি কি করো, এই ভগবত ভক্তির অনুশীলন। তো এই যে ছোটবেলার থেকে তাকে হ্যাঁ ভগবত ভক্তির অনুশীলনের অনুপ্রেরণা প্রদান করছে। এবং পরবর্তীতে আমরা দেখেছি নারদ মুনির যখন ভজন করতে গেলেন, নারদ মুনি এসে তাকে আরো ডিটেলস বলে দিলেন কিভাবে করে। তো ছোটবেলা থেকে সেই সুযোগ লাভ করতে পারল। প্রভুপাদ তিনি তার নিজের জীবনী তুলে ধরেছেন যে সৌভাগ্যক্রমে আমার গুরুদেব হ্যাঁ শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদ উনি এরকম গৃহে জন্মগ্রহণ করেছেন। ভক্তিবিনোদ ঠাকুর, যাকে বলা হয় সপ্তম গোস্বামী, তিনি ভগবানের কাছে প্রার্থনা করেছিলেন, হে ভগবান, আপনি আমাকে এরকম একজন ব্যক্তি প্রদান মানে প্রেরণ করুন যিনি কি আমাকে এই কৃষ্ণ ভক্তি প্রচারে সহযোগিতা করেন। তো তার গৃহে ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর রূপে আসলেন বিমলা প্রসাদ। তিনি এসে এই কৃষ্ণ ভক্তি ছোটবেলা থেকে অনুশীলন করলেন এবং পরবর্তীতে ব্যাপক প্রচার করলেন। প্রভুপাদ তার নিজের জীবনের কথা তুলে ধরেছেন। সাধারণত নিজের নিজের প্রশংসা কেউ করে না, কিন্তু এখানে যে এখানে যেহেতু হচ্ছে একদম মানে এই এটা বলার মাধ্যমে মুখ্য উদ্দেশ্য হচ্ছে প্রচার করা, যে কৃষ্ণ ভক্তিতে লোককে যুক্ত করা। প্রভুপাদ তার নিজের জীবনী দিয়ে তুলে ধরে বোঝাতে চেয়েছেন যে আমি কি করেছিলাম, প্রভুপাদ কি করেছিলেন। ছোট্টবেলায় যখন শিশু ছিল, সেই শিশু অবস্থায় কি করতেন, তার বাবাকে দেখতেন পুজো করতে। সেই ঘন্টা ঘন্টার ধ্বনি, হ্যাঁ, টুং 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 আওয়াজ। প্রভুপাদ বলতেন, আমরা রাত্রিবেলা ঘুমিয়ে থাকতাম আর বাবা দোকান থেকে আসতো, দোকান থেকে এসে এই রাধা কৃষ্ণের পুজো করতো। ঘন্টার ধ্বনি আমরা শুনতাম, শুনে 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 মানে শুয়ে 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 শুনতাম। আর বাবা এসে পুজো করে ভোগ নিবেদন করে তারপরে প্রসাদ পেতেন রাত্রিবেলা। এই সুযোগটা আমরা পেয়েছিলাম। বাবা রাধা কৃষ্ণের পুজো করতে হবে কিভাবে, সে পুজো আমাকে শিখিয়েছে নিজে হাতে। হ্যাঁ, কিভাবে মৃদঙ্গ বাজাতে হবে, ভগবানের কীর্তন করতে হয়, সে শিক্ষা প্রদান করেছে। হ্যাঁ, বাবা কি করেছিলেন, একজন মৃদঙ্গ বাদককে ঠিক করেছিলেন, এসে প্রতি এই অভয়কে মৃদঙ্গ বাজানো শেখাবে, যাতে করে পরবর্তীতে এই অভয় এই কৃষ্ণের বাণী প্রচার করতে পারে, কীর্তন করতে পারে। আর কি করেছেন, রথযাত্রা আদি উৎসব কিভাবে পালন করতে হয় সেটা শিক্ষা প্রদান করেছেন। হ্যাঁ, এভাবে অনেক বাড়িতে সাধুরা আসলে তাদের কিভাবে আপ্যায়ন করতে হবে, অভয় দেখ বসে বসে দেখতেন, অভয় বসে বসে দেখতো যে বাবা কিভাবে সাধুদেরকে ঘরে হম আমন্ত্রণ করে, তাদেরকে কিভাবে সৎকার করতেন, তাদের সেবা করতেন, তাদেরকে প্রসাদ ভোজন করানো ইত্যাদি, তাদের কাছ থেকে ভগবানের কথা শ্রবণ করা, ভাগবত শ্রবণ, ভাগবত অধ্যয়ন করা। তো প্রভুপাদ বলছেন এইসব কার্যগুলো এগুলো কি হয়েছে বাবার কাছ থেকে আমি পেয়েছি। তো এইভাবে প্রভুপাদ তার নিজের জীবনী তুলে ধরার মাধ্যমে বোঝাতে চেয়েছেন যে তিনি কিভাবে এই কৃষ্ণ ভক্তি লাভ করার সুযোগ পেয়েছেন। তো এখানে আমরা দেখতে পাচ্ছি। কিন্তু এইসব যে ঘটনা বলা হচ্ছে, এটা হচ্ছে হ্যাঁ, দ্বিতীয় শ্লোকের দ্বিতীয় লাইনে আছে কি, এতদ্ধি দুর্লভতরম লোকে জন্ম যদীদৃশম। এই এই যে জন্ম, এইরকম জন্ম লাভ করা দুর্লভতরম, দুর্লভ আর দুর্লভতরম বলা হচ্ছে। দুর্লভতরম কেন দুর্লভতরম বলা হচ্ছে না, এইরকম জন্ম লাভ করা অত্যন্ত দুর্লভ। শুধু দুর্লভই না, দুর্লভতর, তার মানে দুর্লভ আছে, দুর্লভ দুর্লভতর হবে। দুর্লভ কোনটা? যে একচল্লিশ নম্বর শ্লোকে যে ভগবান বলছেন যে শুচিনাম শ্রীমতাং গেহে যোগভ্রষ্ট বিজায়তে, সেটা হচ্ছে দুর্লভ, সেটা সকলের পক্ষে হয় না। আমরা আমরা আলোচনা করেছিলাম যে সেই চারটা নিয়ম পালন করে সে সে নিয়ম কানুন আদি পালন করে, ভগবানের নাম জপ করে, করতে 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 তার মনের মধ্যে কামনা বাসনার উদয় হয়েছে আর যোগভ্রষ্ট হয়ে গেছে, সিদ্ধি লাভ করতে পারেনি। তো এইরকম ব্যক্তি দুর্লভ। দুর্লভ কি না? আমাদের জীবনে আমরা যদি বিচার করে দেখি, এই সমস্ত নিয়মগুলো সঠিকভাবে পালন করা, ভগবানের সেবা, ভগবানের জপ কীর্তনে যুক্ত থাকা কতজন করছে, কত কত পার্সেন্ট লোক করছে, তাই সেটা হচ্ছে দুর্লভ। আর বিয়াল্লিশ নম্বর শ্লোকে যে বলা হচ্ছে, এটা হচ্ছে যোগারূঢ় অবস্থা। প্রথমটা যদি আমরা ধরি তো যোগারূঢ়, আর এটা হচ্ছে যোগারূঢ় অবস্থা, মানে দীর্ঘকাল যাবত এই যোগ অনুশীলন করেছে। তো এইরকম ব্যক্তি, এইরকম জন্ম অত্যন্ত দুর্লভ। এতদ্ধি দুর্লভতরম লোকে জন্ম যদীদৃশ, এটা অত্যন্ত দুর্লভ। দুর্লভ অবস্থা যেটা আগেরটাতে, সেটাতে অনেক বাধা বিপত্তি আসতে পারে। বাধা বিপত্তি মানে বণিক, ধনী বণিক পরিবারে জন্ম হতে পারে, বা ব্রাহ্মণ কুলে জন্ম হতে পারে, কিন্তু ভগবত ভক্তি অনুশীলন করার সুযোগ নাও থাকতে পারে, সেখানে বাধা থাকতে পারে অনেক। কিন্তু এই যোগীর কথা যে বলা হচ্ছে যেখানে, হ্যাঁ, যোগী আহ যোগীনাম এবং কুলে ভবতি ধীমতাম, এইরকম কুলে যারা জন্মগ্রহণ করবে এটা হচ্ছে দুর্লভ। কেন? তারা সেখানে জন্ম হওয়া মানে সে জন্ম থেকেই সে এইসব প্রশিক্ষণ লাভ করতে পারবে। প্রভুপাদ বলছেন যে আমাদের কৃষ্ণ ভাবনামৃত আন্দোলনে যে বাচ্চারা জন্ম নেয় তারা হচ্ছে এই রকম ক্যাটাগরির মধ্যে পড়ছে, যে তারা এই কৃষ্ণ ভক্তির শিক্ষা তারা ছোটবেলা থেকে লাভ করতে পারছে। তো রেডি করে আমি আসছি, সবাই এসে গেছে? আমি পাঁচ মিনিটের মধ্যে আসছি। তো প্রভুপাদ বলছেন তিনি আহ তিরিশে জুলাই তিরিশে জুলাই তিনি একটি চিঠি লিখেছেন, তিরিশে জুলাই উনিশশো বাহাত্তর সালে। চিঠিটা পরে শোনাই আপনাদের। এই সম্বন্ধে বলছেন, হম তিনি বলছেন, চিঠি লিখেছেন অরুন্ধতী দেবী, অরুন্ধতী দেবীর কাছে লিখেছেন, আমার প্রিয় অরুন্ধতী, আমার আশীর্বাদ গ্রহণ করো। আমি তোমার উনিশে জুলাই উনিশশো বাহাত্তর সালের চিঠি যথাযথ মানে ওটা আমি পেয়েছি এবং আমি অবাক হয়েছি যে তুমি তোমার সন্তানকে আচ্ছা আচ্ছা তো উনি বলছেন যে আমি অবাক হচ্ছি যে তুমি তোমার সন্তানকে অন্য কোথাও কাউকে দিতে চাইছ, কেননা কেন না তোমার পূজা পূজারি সেবায় অসুবিধা হচ্ছে। হ্যাঁ, তোমার পুজো করতে গিয়ে অসুবিধা হচ্ছে, তোমার কাছ কাছে তো প্রভুপাদ বলছেন যে আমি তোমাকে বলবো যে তোমার কর্তব্য হচ্ছে সেই ডেটি ওয়ার্শিপ, মানে সেই ভগবানের পূজা থেকে তোমার এই বাচ্চার, তোমার এই শিশু যত্ন নেওয়া আরো অধিক গুরুত্বপূর্ণ। তুমি বলেছ যে তুমি তার সঙ্গে সময় কাটাতে পারছো না, আর যদি সময় কাটা কাটাতে চাও তাহলে তুমি পুজো, তোমার পুজো পূজারি সেবাতে ডিস্টার্ব হচ্ছে, তো তুমি তার জন্য আমি বলবো যে যদি তোমার তার সঙ্গে সময় দিতে পারছো না এই পূজারি সেবার জন্য, তো তাহলে তুমি কি করবে, পূজারি সেবা বন্ধ করে তার যত্ন। আর যখন তোমার এই ছেলের চার বছর বয়স হয়ে যাবে তখন আমি তার দায়িত্ব নেব ভালো যত্ন নেওয়ার জন্য। আহ এই শিশুরা, প্রভুপাদ বলছেন, এই শিশুরা কৃষ্ণের দ্বারা আমাদের দেওয়া হয়েছে, মানে কৃষ্ণ আমাদেরকে প্রেরণ করেছেন। তারা বৈষ্ণব এবং তাদের রক্ষা করার জন্য আমাদের অবশ্যই খুব সতর্ক থাকতে হবে। এরা সাধারণ শিশু নয়, এরা বৈকুণ্ঠ শিশু, এবং আমরা অত্যন্ত সৌভাগ্যবান যে আমরা তাদের কৃষ্ণ ভাবনায় আরো এগিয়ে যাওয়ার সুযোগ দিতে পারি। এটি খুব বড় দায়িত্ব, এটিকে অবহেলা করবে না, বিভ্রান্ত হবে না। তোমার দায়িত্ব খুব স্পষ্ট। আশা করি এটি তোমার মানে আশা করি তুমি সুস্বাস্থ্য থাকবে। তোমার চির শুভাকাঙ্ক্ষী এসি ভক্তিবেদান্ত স্বামী। প্রভুপাদ বলতে চাইছেন যে শিশুর যত্ন নেওয়া কত গুরুত্বপূর্ণ, যেহেতু সেই শিশুটি একটি ভক্তগৃহে জন্মগ্রহণ করেছে। সেই ভক্তগৃহে জন্মগ্রহণ করে মানে সেই শিশুটির কৃষ্ণ ভক্তিতে যাতে কোনরকম বাধা না হয় সেই যত্ন নেওয়াটা আমাদের দায়িত্ব। ঠিক আছে? তো আমাদের ঘরে যে সমস্ত শিশুরা জন্মগ্রহণ করছে ভক্তদের গৃহে, তার যত্ন নেওয়াটা কত গুরুত্বপূর্ণ শ্রীল প্রভুপাদ তার এই চিঠির মাধ্যমে বোঝাতে চেয়েছেন। তো সেই অনুসারে আমাদের যারা ভক্তদের গৃহে যারা বাচ্চারা আছেন তাদের যত্ন সেইভাবে নেবেন, যাতে তারা ছোটবেলা থেকে এই কৃষ্ণ ভক্তি অনুশীলন, সেই সংস্কার যেন তারা লাভ করে। ভগবান অর্জুনকে বলছেন, অর্জুন তুমিও একজন সেই রকম ব্যক্তি যে এই ছোটবেলার থেকে এই কৃষ্ণ ভক্তি অনুশীলনের, এই যোগ সাধনা অনুশীলন করার সুযোগ পেয়েছো। অতএব তুমি কোন রকম চিন্তা করো না, তুমি উঠো, যুদ্ধ করো, ঠিক আছে? এই বলে অর্জুনকে ভগবান বোঝাতে চেয়েছেন, অর্জুনের মাধ্যমে আমাদেরকে বোঝাচ্ছেন আমাদের কি করণীয় কর্তব্য। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম।